হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি চলেছি তোমাদের কাছে Deoghar এর থার্ড পার্টটা নিয়ে। তো আগেই তোমাদেরকে বলে দিই, দেখো আজকে কিন্তু সোমবার আর রোববার দিনের ব্লগ তোমরা দেখেছিলে যে আমরা ওখানে গিয়ে কিন্তু সমস্ত সাইট সিনগুলো করেছি এবং তার ভিডিও কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। তোমাদের যাদের যাদের আমার আগের ভিডিওগুলো দেখা হয়নি তারা চট করে গিয়ে আগে আমার আগের ভিডিওটা দেখে নাও। তো শুরু করে দিই আজকে সকালবেলা। দেখো সকাল সকাল কিন্তু আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর যেহেতু আজকে ছিল সোমবার, তো আজকে স্পেশালি ছিল বাবার মন্দিরে অনেক ভিড়। তো কেননা সোমবার দিনকে প্রত্যেকটা ভক্তই চায় সোমবার দিনকে পুজো দিতে। তো আমাদের যে জানলাটা, আমরা একদম মন্দিরের খুব কাছেই ছিলাম, আমাদের জানলা দিয়ে তোমাদের ঘুম থেকে উঠেই প্রথম দেখাচ্ছিলাম যে সূর্যটা কেমন উঠেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, Deoghar সম্পর্কে আমরা আগে শুনেছিলাম যে খুব ঠান্ডা পড়বে, তো সেরকমভাবে আমরা তৈরি হয়ে গেছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ওখানে না কোনো ঠান্ডা সেরকম একটা ছিল না, মানে মোটামুটি ঠান্ডা ছিল। বাইরে যদিও একটু আধটু ঠান্ডা ছিল, কিন্তু ঘরের ভিতরে আমরা যে ছিলাম আমাদের কিন্তু হালকা পাতলা কম্বলেই কাজ।
এই যে এখান থেকে জাস্ট এই জায়গাটা এরকমভাবে পার হবো, পার হয়ে আবার ছাদের এই দিকটা দিয়ে ওই যে মন্দিরের এইটা, ওই যে ওই ওই যে ছাদ থেকে দেখতে পাচ্ছি। সব লাইনে এই যে লাইনটা জেডের মতন ঘুরে গেছে, ওই যে গিয়ে ওই যে সামনে মন্দির। খুব সুন্দর, খুব সুন্দর।
সকাল সকাল স্নান করেছি, ছেলেকে স্নান করালাম, আমরা সবাই স্নান টান করে এখন যাচ্ছি বাবার মন্দিরে, বাবা বৈদ্যনাথের মন্দিরে পুজো দিতে। সত্যি কথা বলতে না এত মনটা ভাল লাগছে, মানে নিজেকে নিজে মনে হচ্ছে খুব লাকি আমি, কারণ আমি এমনি শিবের ভক্ত।
আর আমি কিন্তু সকালবেলা উঠেই তোমাদেরকে আমাদের মন্দিরের ছাদ থেকে এই যে দেখুন কয় পা হাঁটলাম আমি নিজেও জানি না,
হয়তো 2 মিনিটও লাগবে না, 1 মিনিট হাঁটলেই আমাদের মন্দির সামনে। সেরকম দেখি আমরা।
এই করিডোরটাই আমি দেখাচ্ছিলাম সকালবেলা তোমাদের।
সামনে যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু মন্দিরের মেন গেট, আর এর ওপর থেকে যে করিডোরটা চলে গেছে ওটা কিন্তু হচ্ছে লাইনে, যেটা আর কি বাইরে দিয়ে লাইন দিতে হবে। ভেতরে আরেকটা লাইন হয়, সেটা হচ্ছে ভিআইপি বলে, ওখানে তোমার 300 টাকার মতন লাগে। তো আমাদের দুইজনের লেগেছিল 600 টাকা, আর আমার ছেলের কোনো টাকা কিন্তু ওখানে ভিআইপি লাইনে লাগেনি। তো ভিআইপি লাইনে আমি তো ভেবেছিলাম যে বিশেষ কোনো ভিড় হবে না, কিন্তু ভেতরে গিয়ে যখন দেখলাম সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে অনেক তীর্থার্থীরা বসে আছে, পুণ্যার্থীরা। সামনে এই মন্দির, এই চূড়াটাই আমাদের ছাদ থেকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে সাধারণ মানুষদের লাইন, এখান দিয়ে আপনারা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে।
এইদিকে আমাদের ঠাকুরমশাই যাকে ঠিক করেছিলাম সে কিন্তু আমাদের পুজো দিতে নিয়ে বসে গেছিলো। আর ওখানকার না বেশিরভাগ হোটেলের যারা মালিক তারা বেশিরভাগই কিন্তু সব পণ্ডিত। তো আমাদের যে হোটেলের মালিক ছিল সেই পণ্ডিত মশাই কিন্তু আমাদেরকে এখানে পুজো করিয়ে দিচ্ছে। এখানে জল ফুল ওরা সব ভেতর থেকে কিনে এনেছে। আর এখানে পুজোটা না একটু অন্যরকম হয়, মানে হাতের ওপর হাত রেখে, মানে আমি এটা অন্য কোনো জায়গায় দেখিনি, এখানেই দেখেছিলাম। খুব সুন্দরভাবে একটা পুজো আগে আমরা এখানে বসে করে নিলাম, মন্ত্রতন্ত্র পড়ে নিলাম। এদিকে দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো প্রথমে যখন ভিআইপি লাইন আমি ভেবেছিলাম মানে বেশ ফাঁকা হবে, কিন্তু ভেতরে এসে এই দেখো পুরো জায়গাটা এরকমভাবে ক্রস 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 করে তোমার লাইনটা গেছে। তো এখানেও প্রচুর ভিড় ছিল। আমরা সব এখানে লাইনে দাঁড়িয়ে এই নিচের এই পোর্শনটাতেই আমরা প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাইনে দাঁড়িয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে যেহেতু শেড টেড দেওয়া ছিল সেরকমভাবে কোনো অসুবিধা হয়নি। আর এই দেখো আমাদের গঙ্গার জল, যেটা আমরা বাবার মাথায় ঢালবো বলে এনেছি। প্রচুর ভক্ত এখানে, প্রচুর প্রচুর।
ভেতর দিয়ে মারা এইভাবে আসতে হবে, ভেতর দিয়ে ঢোকা।
এ দেখো ওপর দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ আমরা ওই ভিড়টার মধ্যে দাঁড়িয়েছিলাম, এবার ওখান থেকে লাইনে এসে এইখানে সরু একটা করিডোর করা আছে, ওই করিডোরের মধ্যেই কিন্তু আমরা এখন সবাই লাইনে। তোমাদেরকে একটু পুরো মন্দিরের দর্শনটা করিয়ে দিই। আমরা যেখানে লাইনে দাঁড়িয়েছিলাম এখানকার লাইনটা না এত সুন্দরভাবে করা, মন্দিরের চারিদিক দিয়ে ঘেরা দিয়ে করা, মানে তুমি লাইনে দাঁড়িয়ে কিন্তু পুরো মন্দিরের চত্বরটা তুমি এখানে দেখতে পারবে। মানে পুরো যে মন্দিরের এলাকাটা আমরা কিন্তু ওই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়েই দর্শন করছি। তোমরা দেখতেই পারছো ওই পিছন দিয়ে মন্দিরের দিক থেকে ঘুরে এসছে লাইনটা। তো এই দেখো এই যে গঠবন্ধন করা যেটা আছে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে এখানকার মন্দিরেই এটা শুধুমাত্র দেখা যায়। বাসুকিনাথ মন্দিরেও দেখেছিলাম এবং এখানে বৈদ্যনাথ মন্দিরেও দেখো বাবার মন্দিরের সাথে মায়ের মন্দিরের কিন্তু এরকম সুতো দিয়ে গঠবন্ধন করা আছে।
এই যে দেখো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই এই গঠবন্ধনটা। এটা হচ্ছে বাবার মন্দির, বাবা বৈদ্যনাথের মন্দির, আর এটা হচ্ছে মার মন্দির, এটা কিন্তু সতীপীঠ। তোমার এখানে কিন্তু মায়ের পড়েছিল সতীদেহের হৃৎপিণ্ডটা। তো এখানে এই দেখো এই মাথা থেকে ওই মাথা অবধি কিন্তু তোমার গঠবন্ধন করে দেওয়া আছে। আর এখানে তোমার হচ্ছে গিয়ে যদি কেউ তোমার বলে এই সুতোগুলো ধাগাগুলো, অনেকেই আছে যারা নানা রকম মানসিক করে কিংবা বাবার এখানে গিয়ে দেয়, তো তখন ওখানকার কিছু লোক আছে, পণ্ডিত আছে, যারা এই সুতোটাকে কিন্তু বাবার মন্দিরের মাথা থেকে নিয়ে মায়ের মন্দিরে এইভাবে বেঁধে দেয়। আমরা দেখেছি চোখের সামনে, হয়তো ভিডিওটা আমার সেই মুহূর্তে করা হয়নি। এদিকে আমাদের পুজো টুজো সব কমপ্লিট করা হয়ে গেছে। পুজো দিয়ে আস্তে আস্তে যেহেতু 12টার মতন বেজে গেছিলো, তাই আমাদের সকালের ব্রেকফাস্ট কিন্তু আজকে আমরা আর করিনি, আমরা একেবারে নিয়ে নিয়েছিলাম লাঞ্চ। তো আমরা নিয়েছিলাম এই যে নিরামিষ থালিগুলো, যার মধ্যে ছিল তোমার ডাল ভাত আলু ভাজা এই সমস্ত। তো ভালোই খেয়েছিলাম, কারণ ওই পুরো এরিয়াটাতে কিন্তু শুধুমাত্র তোমার নিরামিষ খাবার দাবারই পাওয়া যায়। খাওয়া দাওয়া সেরে আমরা বাড়িতে একটু রেস্ট নিলাম। রেস্ট টেস্ট নিয়ে এখন দেখো বেজে গেছে 6টা, 6:30, 6:45 থেকে ওখানে সন্ধ্যা আরতি হয়, তো তার আগেই আমরা এখানে পৌঁছে গেছি। এসে আমরা সবাই এখানে অপেক্ষা করছিলাম। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওখানে আরতি শুরু হয়, আর আমরা মায়ের মন্দিরের সামনেই ছিলাম। আর ওইদিকে একটা বড় করে স্ক্রিন দেওয়া আছে, কারণ ভেতরে যেহেতু আরতিটা সবাই দেখতে পারে না, বাইরের থেকে একটা আরতির ব্যবস্থা করা আছে ঠিকই, কিন্তু ভেতরের যে অভিষেক হয় বৈদ্যনাথের সন্ধ্যাবেলা, সেই অভিষেক যাতে সবাই দেখতে পারে সেই জন্য ওখানে একটা বড় স্ক্রিন করা আছে। এই যে সেই স্ক্রিন, ভেতরের অভিষেকের সময় সবাই তো ভেতরে প্রবেশ করতে পারে না, তাই আমরা সবাই বাইরে থেকেই কিন্তু এই সুন্দর দৃশ্যটা দেখছিলাম। তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরাও এখান থেকে বৈদ্যনাথকে দর্শন করো এবং বৈদ্যনাথকে প্রণাম করো, বৈদ্যনাথের কাছে জানাও যে আমাদের সকলের যেন শরীর ভালো থাকে, আমরা যেন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এই আশা করি। যারা আমার সাথে আমার এই ভিডিও দেখছো তাদের প্রত্যেকের ভালো কামনা করি, প্রত্যেকে যাতে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাও কিন্তু আমি তোমাদের জন্য করছি, আর তোমরা নিজেরাও করো।
এইদিকে বাবা বৈদ্যনাথের মন্দিরে অভিষেক হচ্ছে ভেতরে, আর বাইরে মা পার্বতীর মন্দিরের সামনে দাঁড়িয়ে কিন্তু অলরেডি তোমার আরতি শুরু হয়ে গেছে। এখানে প্রচুর মানুষ ছিল, সবাই এইখানে দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্য দর্শন করছে। আমি নিজে খুব নিজেকে ধন্য মনে করি যে ভগবান আমাকে এই দৃশ্যটা দেখার জন্য মানে আমার চোখকে রেডি করেছে বা আমাকে রেডি করেছে। আমি তাই জন্য ভগবানের কাছে অনেক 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 কি বলবো, ভগবানের কাছে তো ওইভাবে কিছু বলা যায় না। এদিকে আরতি ঠারতি সমস্ত কিছু দেখা হয়ে গেল। তো তারপরেই আমরা বেরিয়েছি বাইরে। আর এখানে এত সুন্দর সুন্দর চপ বিক্রি হয়, পকোড়া বিক্রি হয়, তোমাকে কি বলবো। প্রথম থেকে গিয়েই কিন্তু দেখে আমার মুখে জল ছিল। তো আমরা সবাই বিকালে বসে এগুলো খেলাম। আর রাত্রের খাবারটা আমরা হোটেলে নিয়ে এসেছিলাম। এটা আমাদের সোমবার দিনের সমস্ত ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এর পরের দিনই এই দেখো সকাল সকাল আমরা চা খেয়ে বেরিয়ে পড়েছি কিন্তু আবার কিছুটা সাইট সিনে। কারণ আগের দিন আমরা যেদিনকে trikut pahar আর সমস্ত জায়গায় গেছিলাম, আমাদের সেদিনকে সমস্ত সাইট সিনগুলো করা হয়েছিল না। তোমাদেরকেও আমি বলবো যে একদিনে সমস্ত ট্যুরটা রাখবে না, যেদিন trikut pahar আর basukinath Mandir এ যাবে সেদিনকে কিন্তু এগুলো কমপ্লিট করতে পারবে।
তোমরা তোমরা এখন ভালো ফটো ক্যামেরা দিয়ে।
আমরা রয়েছি অনুকূল ঠাকুরের আশ্রমের ভেতরে। তো খাওয়া দাওয়া সেরে এখানে আসলাম। এতটাই শান্ত পরিবেশ এখানের, মানে বলার বাইরে। তোমরা শুধু দেখো আমার পিছনের ফুল গাছগুলো দেখো, আর এই দিকে তোমাদেরকে দাঁড় গাছে দেখো কি সুন্দর লেবু হয়ে আছে, কমলা লেবু। এর ভেতরে বেশ সুন্দর সুন্দর পাখি আছে, অনেকটা উঁচু অবধি নেট দিয়ে কভার করে দেওয়া হয়েছে। এখন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে Nandan parhat. তো এখানে পাহাড়ের গায়ে ধাপ কাটা সিঁড়ি করা আছে, সিঁড়ি বেয়ে বেয়ে ওই যে উপরে মন্দিরে যেতে হবে। ওপরে গিয়ে কিন্তু সমস্ত জায়গার দৃশ্যটা খুব সুন্দর থাকে। তো এই দেখো সেই মন্দিরগুলো, উঠতে খুব একটা এখানে কষ্ট হয়নি কারণ ধাপ দেওয়া ছিল। তারপর ওখান থেকে আবার গাড়িতে চড়ে চলে আসলাম আমরা এখানকার আর একটা আকর্ষণীয় মন্দিরে। এই মন্দিরের নাম হচ্ছে তোমার naulakha mandir. ওখানকার মানুষের মুখে শুনলাম যে এই মন্দির নাকি তখনকার দিনে রানী 9 লাখ টাকা খরচা করে করেছিল, তাই এই মন্দিরের নাম কিন্তু naulakha mandir. অপূর্ব সুন্দর, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কি জানি, আমি জানি না, ও কিনেছে। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা Deoghar আসছো তারা কিন্তু এটা কোনো রকমভাবেই মিস করবে না, কারণ অসাধারণ সুন্দর একটা মন্দির বলে বোঝা যাবে না, মানে কিছুটা অন্যরকম কারিগরি এখানে আছে। রাজস্থানে যেই ধরনের মন্দিরের কারিগরিগুলো থাকে আমার কাছে কিন্তু অনেকটাই সেরকম লাগলো। তো তোমরা যারা আসবে অবশ্যই সাইট সিনে যখন বেরাবে তোমরা এটা কিন্তু একদম মিস করবে না।
দিয়ে ওখান দিয়ে তুমি যাবে নাকি? ভিতরে যাবে তুমি?
এইদিকে সমস্ত সাইট সিন সারা হয়ে গেছে। আমরা আবার সেই প্রথম ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম না টাওয়ার চক, তো সেই টাওয়ার চক মেন জায়গাটায় চলে এসেছি। আর ওখানের দই, রাবড়ি, মিষ্টি অপূর্ব সুন্দর, একদম ফ্রেশ। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো, যারা কলকাতায় থাকো, যারা মিষ্টিতে মিষ্টি বেশি খাও, ওখানে কিন্তু মিষ্টিতে কিন্তু খুব কম পরিমাণে মিষ্টি দেওয়া থাকে। মানে আমাদের এখানে যেরকম সুগার ফ্রি মিষ্টিগুলো হয় না, হালকা মিষ্টি দেওয়া, ওরকম কিন্তু মিষ্টিগুলো খুব ফ্রেশ। আর এটা হচ্ছে ফুল মার্কেটটা, মার্কেটে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা যেহেতু শীতের সময় গেছি তো শীতের জিনিসগুলো বেশ কম দামেও ছিল আর অনেক সুন্দরও ছিল। আমরাও কিছু কেনাকাটি এখান থেকে করেছি, খাওয়া দাওয়া করেছি। বিকালবেলা বেশ ভালো ভালো স্ন্যাক্স এখানে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ সবই নিরামিষ। আজকে আমাদের মঙ্গলবারে সারাদিন ঘুরে ঠুরে আসার পর বুধবার যেহেতু আমরা সবাই ফিরে আসব, সকাল 9:45 নাগাদ আমাদের ট্রেন ছিল। তো রাত্রিবেলা এই দেখো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আমি সেদিনকে নিয়েছিলাম ধোসা, আর অন্যরা অনেকে নিয়ে খেয়ে ভাত খেয়েছে, কেউ চিলি পনির খেয়েছে রুটি দিয়ে। তা আমি ধোসা খেয়েছিলাম, ধোসাটা ভালোই বানিয়েছিল। কারণ এরপর আমরা চলে গেছিলাম হোটেলে। হোটেলে গিয়ে সমস্ত কিছু গুছিয়ে ঠিচিয়ে রেখে দিয়েছিলাম রাতের মধ্যেই, কারণ সকাল সকাল আমাদের বেরিয়ে পড়তে হবে। সকালে কিন্তু আমরা একদম সময় পাবো না। এই লাস্ট খাওয়া দাওয়া করছি আমরা ওখানে সবাই মিলে একসাথে। দেখো আমাদের এখন যাওয়ার পালা, তো সবাই এই যে ব্যাগপত্র নিয়ে একদম রেডি। আমাদের তো আরো এক্সট্রা একটা ব্যাগ হয়ে গেছে, এই যে অনেক কিছু কেনাকাটি হয়েছে বাড়ির জন্য, সেই জন্য এই যে দেখো ব্যাগটা, দেখো ব্যাগে। আমরা এখন এখানে বসে আছি, সব ওয়েট করছি, আমাদের ট্রেন একটু লেট আছে, সেই জন্য সব অপেক্ষা করছি এখানে বসে। দেখা যাক কখন আসে, এখনো তো ফোনে লেটই দেখাচ্ছে। তো আমাদের জার্নিটা খুব ভালো লাগলো, ভগবান চাইলে আবার নিশ্চয়ই আসবে। এগুলো রাত্রিবেলা আমরা দেখতে পাচ্ছিলাম, বলছিল যে মনে হচ্ছে ক্যা হুয়া? তো খুব ভালো মতন ঘুরে আসলাম। তো এখন আমরা চলে এসেছি বর্ধমান স্টেশনে। এই মুহূর্তে আমার ফোনের চার্জও একদম শেষ হয়ে গেছিলো, যার জন্য আর পরের ভিডিওগুলো করতে পারিনি। তো আমার ব্লগটা আজকের এই পর্যন্তই রইল। নেক্সট টাইম আবার কোনো জায়গায় ঘুরতে গেলে নিশ্চয়ই তোমাদেরকে ভিডিও শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে একদম জানাতে ভুলো না যে তোমাদের এই ব্লগটা কেমন লেগেছে। তো আজকের মতন আমার তরফ থেকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হবে আমার পরের ব্লগে।